আসসালামু আলাইকুম বন্ধুরা, Lovely kitchen আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি লেমন চিকেন বানিয়ে দেখাবো। আসুন দেখা যাক কিভাবে আমি লেমন চিকেনটা বানাই। আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, গ্যাসও ধরিয়ে দিয়েছি। এবার আমি প্রথমে তেল ঢালবো। ফোড়নে দেব এলাচ, দারচিনি ও বড় এলাচ আর দুটো তেজপাতা। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। এটা বেরেস্তার জন্য রেখে দেবো। তুমি খাবে? বেশ হোক, দিয়ে খাবে। বসো, চুপ করে বসো, এইখানে বসো, কোলে বসে না, কোলে বসে না।
এই তেলে ছিটকে লাগবে, নিচে বস, নিচে বস।
এইখানে বসো, এইখানে বসো, এইখানে বসো। দিয়ে হোক, দিয়ে তুমি খাবে। বেশ, তুমি হোক, দিয়ে তুমি খাবে, এখানে বসো। এটা হচ্ছে আমার পুতা, এটা আমার ভাই, বুঝলেন তো? এটা আমার ভাই, খুব পাকা পাকা কথা বলে। বসো, ভালো করে বসো, ভালো করে বসো। চিকেন হোক, দিয়ে খাবে। এখানে পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। কি করছো? ভেঙে যাবে, তাহলে ভিডিও করা হবে না। এবার এখানে আদা রসুন দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
এবার আমরা মাংসটা একটু ভালো করে কষে নেবো।
কেমন উঁচু করছে।
এবার লেবুগুলো দিয়ে দেবো, গন্ধরাজ লেবু। এত খোলা মোটা যে রসগুলো বেরোচ্ছেই না। আবার একবার মাংসটা কষে নেবো। কষা হয়ে গেছে, এবার পানি ঢেলে দেবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই দেখুন আমার একটা ছোট ভাই, ওইটা ছিল বড় ভাই, এইটা ছোট ভাই চলে এসছে। দেখি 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 দেখি, একবার হাসি দেখিয়ে দাও তো বন্ধুদেরকে, একবার হাসি দেখিয়ে দাও, একবার হাসি দেখিয়ে দাও। দেখো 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 দেখো, হাসি দেখিয়ে দাও, হাসি দেখিয়ে দাও, হাসি দেখিয়ে দাও। ও সব দেখছে, সব দেখছে যে কি হচ্ছে। দেখাবে না হাসি, দেখাবে না হাসি, দেখাবে না। হ্যাঁ, হাসি দেখিয়ে দাও বন্ধুদেরকে, হাসি দেখিয়ে দাও, হাসি দেখিয়ে দাও, হাসি দেখিয়ে দাও, হাসি দেখিয়ে দাও। দেখাবে না, রাগ করেছে যে বন্ধুরা কেউ লাইক দেয় না, কিছু দেয় না, সেই জন্য রাগ করেছে। বলছি যে কাঁদবে রে, কাঁদবে, ও দাড়িগুলো ঘুরছে, কাঁদবে, অমনি করিস না। ওই দেখ দেখ, তোর জামার কলারটা টিপে ধরেছে, ও পারছে না, কলার টিপে ধরেছে। আবার আবার ও কাঁদবে, কাঁদবে। ও খালি ভালো ছেলে কাঁদে না, তাই কাঁদবে রে। ছাড় ছাড় ছাড়।
ক্যামেরার দিকে কেমন তাকিয়ে আছে দেখো।
দেখছে যে কি হচ্ছে। ঢাকনাটা খুলে একবার ভালো করে নেড়ে চেড়ে নেবো।
মাংসর কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর এসেছে, দেখেই লোভ লাগছে, কত লোভনীয় হয়েছে। এবার ধনে পাতাটা ছড়িয়ে দেবো ওপর থেকে। জিরে ভাজা গুঁড়ো ছড়িয়ে দেবো ওপর থেকে। এবার নামিয়ে নেবো। দাঁড়াও, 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 দাঁড়াও। হয়ে গেছে, এবার তোমাকে দেবো, তুমি খেয়ে দেখবে। দাঁড়াও, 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 বেরেস্তা দিয়ে নি। এবার বেরেস্তাটা দিয়ে দেবো। গোশটা তোমরা পড়বি বাবা, এখনই পড়বি, এখনই পড়ে যাবে। ওইদিকে বসো, ওইদিকে বসো।
ছাদে যাবো না।
তোমাকে দেবো, তোমাকে দেবো, বসো।
যাবেই না।
এটা ছাড়ো, এটা ছাড়ো। বেরেস্তা হয়ে গেছে, এবার গ্যাস বন্ধ করে দেবো। এবার বেরেস্তাটা দিয়ে দেবো। দেখুন, দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে জিভে পানি চলে আসছে। এবার আমি এক পিস তুলে আমার ভাইকে দিয়ে টেস্ট করে দেখবো কেমন হয়েছে, আমার ভাই কি বলে। চলো ভাই, টেস্ট করে দেখি গা কেমন হয়েছে। চলো, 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 চলো। চলো।
ও দেখো ভাই, এবার কেমন হয়েছে। তুমি এইটা নাও, তুমি এইটা নাও, এইটা খেয়ে দেখো, দেখো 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 কেমন হয়েছে। বেশ, তুমি ওইটা খাও, তাহলে আমি এইটা খাই। খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ।
তোমার ভাইকে খাইয়ে দাও। ওইটা থেকে খাইয়ে দাও, ওইটা থেকে খাইয়ে দাও।
মাশাআল্লাহ, দারুণ হয়েছে।
তোমার ভাইকে জিজ্ঞেস করো কেমন হয়েছে।
ভাই, কেমন হয়েছে? মাশাআল্লাহ, দারুণ হয়েছে।
বাহ।